আমরা যেভাবে জুলুম করতেছি এখন আসছে, দোস্তরা মনে কষ্ট নিবেন না। ইদানিং কিছু কিছু কথা শুনতে শুরু করেছি, বিভিন্ন মহল্লায় মহল্লায় কিছু যুবক ছেলেরা তারা চাঁদাবাজি শুরু করেছে। ডিমের দোকান, মুদি দোকান, বিভিন্ন দোকান, এরা অল্প চালান নিয়ে কাজ করে, সেখানে যে তাদের কাছে চাঁদা বসাইছে, এই এত টাকা ডেলি দিতে হবে, নতুবা এখানে দোকানদারি করতে দিব না। অনেকগুলি কথা আমার কাছে আসছে, শুনছি। দেখি জুলুম না? এবার জুলুম না এটা? যারা আগামী দিনে চিন্তা করতেছেন এই সমাজের কিছু নেতৃত্ব দিবেন, যদি জুলুমকে না ছাড়েন তাহলে আল্লাহ পাকও আপনাকে ছাড়বে না। মনে রাখবেন, জুলুমওয়ালা কোন লোক আমরা দেখতে চাই না। যারা জুলুম করবেন, এই দেশের জনগণ আন্দোলন করে শিখছে, তারা আপনাদেরকেও ছেড়ে দিবে না। আমি আজকে জুমার বয়ানে একটা কথা বলছি, নারায়ণগঞ্জে এখন জ্যামের রাজা হয়ে গেছে, শহরটা খুব বিতৃষ্ণা হয়ে গেছে। ডিআইটির থেকে চাষারা পার হইতে আমাদের 1 ঘন্টা সময় লাগে। বহুত রুগী এই অবস্থায় মারা যাওয়ার মতো অবস্থা। আমি বলছিলাম আরেকটা কথা, আমাদের আগের যে মেয়র ছিল সেদিন হায়াত আইবি, ওনার বাবার নামে উনি যে একটা পাঠাগার বানাইছে, দেখছেন তো আপনারা? দেখেন না? পাঠাগারটার সামনে উনি ফুটপাতটাকে দখল করে পুরাটা এটা নিয়ে গেছে, দেখছেন? উনি না ফুটপাতকে পরিষ্কার রাখার জন্য এত আন্দোলন করছে, এত আন্দোলন করছে, ফুটপাতে যেন কোনো দোকানদার বসতে না পারে, এই জন্য আন্দোলন করে করে ফুটপাত উঠেছে। আর উনি ফুটপাতটা দখল করে বিল্ডিং বানাইছে। মানুষগুলি এখন রাস্তা পার হইতে পারে না, রিক্সা গাড়ির জ্যামের কারণে নিচে দিয়া পার হইয়া যেতে পারে না, উপর দিয়া ডিঙ্গেয়া উঠা অনেক কষ্টে যাওয়া লাগে। আপনি এটা কোন বৈধতা করলেন? এটা কি ওনার জন্য বৈধ হয়েছে? কঠিন অবস্থা। এই যে এখন একটা ড্রেনের কাজ করতেছে, ড্রেনটা এখন নিতে পারতেছে না, নিচে দিয়া এখন ব্যাকা করে নেওয়া হচ্ছে, এখানে জ্যাম লাগাইবার বিশাল আশঙ্কা। বৃষ্টির সিজন আসলে পানিগুলি নিষ্কাশ হবে না, শহর ডুবে যাবে ইত্যাদি অবস্থা। এখন এই যে কাজটা আপনি করলেন, আমরা বলছি যে আন্দোলন করা হবে, প্রতিরোধ আসবে, এটাকে আমরা ভেঙে ড্রেনকে সোজা করবো ইনশাআল্লাহ। পারবেন আন্দোলন করতে? পারবেন?
অন্যায় কাজ করবেন কেন? আপনি মেয়র হয়েছেন, আপনার জন্য সবকিছু ক্ষমা। আপনি ফুটপাতকে এইভাবে করে রাখবেন, আর আপনি নিজে ফুটপাত দখল করছেন, আপনার বাবার পাঠাগার হিসাবে আপনি এখানে এইভাবে করলেন। এই টাকাগুলি তো আপনার বাবার না, টাকা তো জনগণের টাকা। হ্যাঁ, কেন করলেন? আমি অনেক আগে একবার বলছিলাম, আজকাল জুমার বাইরে আমি বলছি, অতি তাড়াতাড়ি এটাকে ভেঙে যেন সরকার যেন কমপক্ষে আমাদের ফুটপাতটা তৈরি করে দেয়, মানুষ যেন সুন্দরভাবে চলতে পারে। শহরের মধ্যে এখানে একটা ভিন্নভাবে এইভাবে হবে, এখানে ফুটপাত দখল করে রাখবেন, এটা আপনার কারণে, এটা কোনোদিন আইনগত ব্যাপারে সিদ্ধ না, এটা অবৈধ, এটা জুলুম, এটা নির্যাতন, এটা কোনোদিন জনগণ মেনে নিতে পারে না। দোস্ত, কঠিনতম অবস্থা। প্রতিবাদ না করলে অনেক সময় সোজা আঙ্গুলে ঘি উঠে না, আঙ্গুল বাঁকা করতে হয়। এই জন্য আপনারা বলবেন হুজুর আমরা তো কাশীপুর এলাকার মানুষ, শহর নিয়ে আমাদের চিন্তা নেই। শহরে যান না আপনারা? শহর নিয়ে কি চিন্তা করতে হবে না? এই জন্য মনে রাখা লাগবে, ফেরাউন মুসা ইসলামকে আসতে দিবে না বলছে না, যেন আসতে না পারে। আল্লাহ পাক তার কোলের মধ্যে মুসা ইসলামকে জন্ম দিয়া, আপনারা বলেন, আমি এক জুমার আলোচনা বলছিলাম, শুধু ফেরাউন কি একটা শুধু ফেরাউন মনে করলে ভুল হবে, এটা একটা বাতিল মতবাদ। ফেরাউন মানে বাতিল মতবাদ। যারাই তখন সেই সংসদে তারা বসে, তারা হলো ফেরাউনি শক্তি। এই জন্য ফেরাউনি শক্তি এটা একটা বাতিল। আর মুসা আলাইহিস সালাম হলেন হকের প্রতিবাদ করনেওয়ালা, হক নিয়ে তিনি সামনে আগে যাওয়ালা। এই জন্য মুসা আর ফেরাউন দেখলেই বুঝতে হবে, কিয়ামত পর্যন্ত এই ঘটনা থেকে হক আর বাতিলকে চিহ্নিত করা লাগবে। শুধু ব্যক্তি ফেরাউন নয়, ব্যক্তি মুসা নয়, আমরা মনে রাখা লাগবে আল্লাহ পাক হক যখন জমিনে প্রতিষ্ঠা করতে চান, মুসা আলাইহিস সালামকে যেইভাবে ফেরাউনের সমস্ত ষড়যন্ত্রের ভিতরে আল্লাহ মুসা ইসলামকে সৃষ্টি করে তার পতন ঘটাইয়াছেন, ঠিক আমরা যদি মনে রাখি যে আমরা হকের পক্ষে থাকবো, আল্লাহ পাক আপনাদেরকেও ওরকম সাহায্য করে জমিনের মধ্যে হককে প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ। পারবো না হকের পক্ষে থাকতে? কিন্তু কষ্ট তো হবে, হকের পক্ষে থাকতে কষ্ট হবে, জেল হইতে পারে, জুলুম হইতে পারে, মানতে পারবো? আল্লাহু আকবার। অনেক সময় যারা আমরা বয়স হয়ে গেছে, আমরা অনেক সময় শক্তি নেই, আমাদের শরীরে বল নাই, আমরা যুবকদের দিয়ে চেয়ে থাকি। যুবকদের কি আল্লাহ পাক শক্তি দিয়েছেন, এবং যুবকদের কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের কান্ডারি হওয়ার জন্য বলছে।
এ যুবক, তোমার জুয়ানিটা যেন আল্লাহর জন্য ব্যয় হয়। তুমি শুধু নিজের খাইবা, চলবা, দুনিয়ার ব্যস্ততা থাকবা, আর আল্লাহর দিন মিটে যাবে, রসুলের ধর্ম দিন চলে যাবে, তুমি কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। মনে রাখা লাগবে, জবাব দিতে হবে। সাহাবায়ে কেরামদের মধ্যে বুড়াও ছিল। বুড়াওয়ালা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যাইতে মনে চাই। ছেলেরা বলছে যে আব্বা আপনি জিহাদে যাই, আপনি বুড়া মানুষ, আমরা যাই। হযরত আব্দুল্লাহ তিনি বলছেন, আমার মনে চায় আমি জিহাদ গিয়ে শহীদ হব। শহীদের মৃত্যু হলো সরাসরি জান্নাতে যাওয়া। যত তাড়াতাড়ি কেউ জান্নাতে যাইতে চায় সে হলো আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে যাওয়া। ছেলেরা রাসূলের কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বুঝাইয়ে দেন, আমার যাইতে মনে চায়। আল্লাহর হাবিব বলছেন, দেখো তোমার বাবা জেহাদে যাইতে চায়, তোমাদের তো ক্ষতি নাই, যাক অসুবিধা কি? বলে আমরাই তো যাইতেছি। বলে না, তোমরা নিষেধ করো। আল্লাহ রসুল তার পক্ষে সুপারিশ করছেন যাইতে দাও। যাওয়ার সময় তিনি দোয়া করলেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আমাকে আপনার দ্বীনের রাস্তায় শাহাদাতের মর্যাদা নসিব করেন। বুড়া মানুষ, আল্লাহুম্মা লা তারুদ্দানি ইলা আহলি, আল্লাহ আমার ইন্তেকালের পরেও আমার এই লাশটা, আমার এই শরীরটা যেন আমার ঘরের মধ্যে, আমার মহল্লায়, গ্রামে যেন আর না যায়। যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। ছেলেরা বাবার লাশকে জান্নাতুল বকিতে দাফন করার জন্য উটের পিঠে উঠাইছিল। আল্লাহু আকবার। একটা জানোয়ার, তার মধ্যে এহসাস, অনুভূতি আল্লাহ পাক দিয়েছেন। ওটটা লাশটা নিয়ে মদিনার দিকে রওনা করলে ওট বসে যায়, ওট চলে না। আবার ওট উঠাইয়া যখন উহুদের দিকে রওনা করে তখন ওট যায়। তিনবার চেষ্টা করেছেন, সর্বশেষ রহমতে দু আলমের কাছে যেয়ে বলছেন, ওগো আল্লাহ হাবিব, বাবার লাশটা তো মদিনায় নিতে পারতেছি না, এই ঘটনা। বলে তোমার বাবা কি দোয়া করছিল? আমার আব্বা দোয়া করছিলেন দ্বীনের রাস্তায় শহীদ হওয়ার জন্য, আর তার লাশ যেন মদিনাতে নেওয়া না হয়। বলে দোয়া আসমানে কবুল হয়ে গেছে, এই লাশ ওহুদের মধ্যে দাফন করো, এটাকে মদিনায় নিতে পারবা না।
শেষ পর্যন্ত উহুদের মধ্যে দাফন করল। উট কি করে বুঝলো তার দোয়াটার সাথে এই লাশটাতে মদিনাতে নেওয়া যাবে না? উট বুঝলো কেমন? উট কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বুঝার মতো শক্তি দিছে, তুমি এই লাশ মদিনার দিকে নেওয়া শুরু করলে তুমি বসে যাবে। একটা জানোয়ার পর্যন্ত আল্লাহ পাকের নির্দেশিত পথে কথা শুনছে, আর বুড়া বাবা শহীদ হয়ে গেছে। দোস্ত, আমাদের মধ্যে আমরা যারা বুড়া আছি, আমরা বুঝলাম আমাদের শক্তি নেই, বল নাই, কিন্তু আমরা আমাদের যুবকদেরকে তৈয়ার করে রাখবো। বাতিল, অন্যায়, ইসলামের বিরুদ্ধে যত ষড়যন্ত্র আসবে, তোমরা আর ঘরে বসে থাকবে না। আমি বাবা যেতে পারলাম না, তোমরা আমার বিনিময়ে কাজ করবা, আমার পক্ষ থেকে তোমরা আল্লাহর পাকের আল্লাহর দ্বীনকে সমুন্নত রাখার জন্য কাজ করবা, পারবেন?